হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা আপডেট এবং দারুণ বড় একটা বিজ্ঞপ্তি, যে বিষয়টা নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব। যে তোমরা জানো যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি কবে নোটিফিকেশন আসছে, তার জন্য আমি একটা ভিডিও মানে আজকে কিংবা কালকে করে দেবো, যেটুকু সোর্স থেকে জানা যাচ্ছে। এবং তার সাথে সাথে একটা কথা বলি যে তোমরা খুব ভালো করে জানো যে সুপ্রিম কোর্টের অর্ডার আছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু জয়নিং লেটার ধরিয়ে দিতে হবে। তো রাজ্যে যে গ্রুপ সি গ্রুপ ডি, মানে স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি, সেই গ্রুপ সি গ্রুপ ডির জন্য বাজারে প্রচুর বই পাওয়া যায়। কিন্তু আমি তোমাদের একটা জিনিস যেটা নিয়ে আলোচনা করব সেই বইগুলোর উপর যাব না, আমি যেটা আলোচনা করব সেরা মক টেস্টে বই কোনটা। এই প্রশ্নটা কিন্তু সকলের কাছে জানা দরকার এবং সকলে কিন্তু কম বেশি আমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে স্যার ডাব্লিউবিএসএসসি রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, তার বেস্ট মক টেস্টে বই, সেরা মক টেস্টে বই, আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবার প্রথম যে জিনিসটা চলে যাব সেটা হচ্ছে যে তোমরা সবাই জানো সিলেবাসে কি কি আছে গ্রুপ সিতে। দেখো চারটে সাবজেক্ট তোমাদের পড়তে হচ্ছে, এক জেনারেল নলেজ, দুই কারেন্ট অ্যাফেয়ার্স, তিন ইংলিশ, চার ম্যাথ। এই চারটে সাবজেক্ট পড়তে হচ্ছে। এবং দেখো প্রত্যেকটা সাবজেক্টে মানে কোশ্চেন করা থাকে পনেরো করে। জেনারেল নলেজে পনেরোটা কোশ্চেন দেখতে পাচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা, ইংলিশে পনেরোটা আর ম্যাথে পনেরোটা। টোটাল কতগুলো কোশ্চেন থাকে? ষাটটা কোশ্চেন। এবং কত মার্কসে থাকছে? প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে এক করে, তাহলে এক করে দেখতে গেলে ষাট মার্কস। এবং তোমাকে টাইম দেওয়া হচ্ছে কত? এক ঘন্টা। এবার প্রশ্নটা হচ্ছে মক টেস্ট কেন দেবে? দেখো তোমরা যারা আমাদের কাছ থেকে কোচিং নাও তারা আমাদের কাছে মাত্র থার্টি পার্সেন্ট নিয়ে থাকো, বাকি সিক্সটি পার্সেন্টের মধ্যে তোমাদের এই বাকি সেভেন্টি পার্সেন্টের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তোমাদের প্র্যাকটিস এবং মক টেস্ট করে। তো মক টেস্ট এমন একটা জায়গা যে মক টেস্ট ভালো করে দিতে পারো না বা প্র্যাকটিস ভালো করে করতে পারো না, যার ফলে অনেকে ফেল হয়ে যায়। আর এই পরীক্ষাটা যেহেতু আমাদের রাজ্যে দীর্ঘ ন বছর আমরা দেখতে পাইনি, সো একটা কম্পিটিশন কিন্তু একটা হাই হবে। কারণ দু হাজার ষোলোতে যখন হয়েছিল, যখন লাস্ট আমরা দেখেছিলাম, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে প্রায় বাইশ লক্ষ ছাত্রছাত্রী কিন্তু ফর্ম ফিল আপ করেছিল। এবার এখন যদি আমরা সে বিষয়টা দেখি প্রায় ন বছর পর, তাহলে এটা নিশ্চয়ই পঞ্চাশ লাখ পেরিয়ে যাবে। সো কম্পিটিশনটা কিন্তু ততটা কিন্তু হাই লেভেলের হবে। তো তাহলে একটাই বিষয় যে মক টেস্ট ভালো করে না পড়লে কিন্তু অসুবিধা আছে, ভালো করে পড়াশোনা করতে হবে। তো মক টেস্টের জন্য দেখো আমি একটা বই তোমাদের সাজেস্ট করছি যে আমাদের Born Study একটা সুন্দর সেরা বই মক টেস্টে, ঠিক আছে? এই বইটা কিন্তু দেখতে পারো তোমরা, বাজারে অনেক বই পাওয়া যায়, নিতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আমাদের এই মক টেস্টের বইটা কিন্তু দেখতে পারো। কারণটা কেন বলছি, আমরা এই বইটা কেন সেরা বলছি, কারণ এই বইটা একদম সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সবকিছু বিষয় দেওয়া আছে। বইয়ের কন্টেন্ট আমি দেখিয়ে দেবো, আগে দেখে না কন্টেন্ট, তারপর বুঝতে পারবে। ক্লিয়ার? টোটাল পঁচিশটা প্লাস মডেল টেস্ট পেপার আছে, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা আমরা তোমাদের দেখাবো, বইটা আমি একবার দেখাই তোমাদের। সে বইটা কি দেখো, এইটা হচ্ছে বইটা, আমাদের বই। তো এটা যে Born Study র বই, গ্রুপ সি গ্রুপ ডির জন্য দেখো সেরা বই একটা। প্রত্যেকটা সেট আমরা সেরকমভাবে তৈরি করেছি। প্রথমে গ্রুপ সি আছে সেট, তারপরে আছে গ্রুপ ডি সেট, ঠিক আছে? গ্রুপ সি সেট, এবং দেখো প্রত্যেকটা সেটের মানে পেজ সংখ্যা কত, এক একটা সেটের পেজ কতগুলো নিয়ে আছে সেটাও কিন্তু সেখানে উল্লেখ করে দেওয়া আছে। দেখে রাখো খুব ভালোভাবে এবং খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো প্রথমে আমরা শুরু করেছি জেনারেল নলেজ দিয়ে, কেমন? জেনারেল নলেজে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দেখা যায়। এই ধরনের প্রশ্নগুলো সেন বংশের প্রতিষ্ঠাতা, অন্ধ্রপ্রদেশ কোন জেলা, এসব জলপ্রপাত দেখা যায়, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো যদি তুমি একটু নিজের আয়ত্তের মধ্যে করে নিতে পারো তো তোমাকে আর কিচ্ছু করতে হবে না। দেখে রাখো। এবং তাহলে কোশ্চেনের সঠিক আনসারগুলো কোথায় আছে, কোশ্চেনের সঠিক আনসার তুমি দেখো খুব ভালোভাবে দেখতে পাবে, নিচের দিকেই দেখতে পাবে প্রত্যেকটা কোশ্চেন আনসার দিয়ে দেওয়া আছে আমাদের এখানে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন আনসার কিন্তু তোমরা নিচে দেখো, এই ধরনের কোশ্চেনগুলো, সব ধরনের কোশ্চেন তুমি তুমি পাবে। পুরো কোশ্চেন তৈরি করা আছে সম্পূর্ণ বাংলা ভাষায়। এই যে ম্যাথের জায়গায় চলে এলো, ম্যাথের জায়গাগুলো দেখো, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু ম্যাথের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, ম্যাথের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে? এবার দেখো নিচের দিকে দেখো, এবার এই যে হচ্ছে আনসার, পুরো আনসারও কিন্তু রেডি, পুরো আনসারও কিন্তু রেডি ভাই, আনসারও কিন্তু করে দেওয়া আছে। তো যারা এই মক টেস্ট নিতে চাইছো, দেখো পরে সেট চলে এলো, ঠিক আছে? যারা মক টেস্ট নিতে চাইছো তারা নিয়ে নাও। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ই-বুক, আমাদের born study অ্যাপে চলে যাও, ওখান থেকে নিতে পারো, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, লিঙ্ক দেওয়া আছে বইটার বিষয়ে, ওই লিঙ্কে ক্লিক করে বই নিয়ে নিতে পারো। দেখো বাজারে যেখানে তিনশো চারশো টাকা বইটার দাম, সেখানে তোমরা মাত্র নিরানব্বই টাকায়, ঠিক আছে, নিরানব্বই নাইনটি নাইন, শুধুমাত্র নিরানব্বই টাকায় কিন্তু বইটা পেয়ে যাবে। আর বইটা পাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, নিরানব্বই টাকা দিয়ে বইটা নিয়ে নাও, লিঙ্ক দেওয়া আছে। দেখো অনেক টাকা আমরা অনেক দিকে নষ্ট করি, কিন্তু নিজের কেরিয়ারের বিষয় যখন আসে তখনই আমাদের সমস্যা হয়। তো ভাই একটাই কথা বলবো, এই বইটা সেরা বই, যারা নিতে চাইছো, এটা হচ্ছে সম্পূর্ণ ই বুক, হার্ড বুক নয়, ঠিক আছে, হার্ড কপি নয়, ই বুক, একদম মোবাইলে রেখে তুমি মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে তুমি কিন্তু পড়াশোনা করতে পারবে। যারা নিতে চাইছো তারা অতি অবশ্যই এই বইটা নিয়ে নাও, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।